জীবনে একটিবার হলেও এই নিয়মে মাত্র 2 রাকাত তাওবার নামাজ পড়ুন। নবীজি 100% গ্যারান্টি দিয়েছেন, যদি আপনি জীবনে একটিবার হলেও মাত্র 2 রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়ে ছোট একটি দোয়া পড়তে পারেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনি নামাজটা কিভাবে পড়বেন এবং কোন ছোট দোয়াটা নামাজের পরে পাঠ করে মুনাজাত করবেন, সেই দোয়াটা স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, দেখে দেখে পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জিনা, ব্যভিচার, পরকীয়া এবং গীবত, শেকায়েত, যত গুনাহ করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে শিখুন এবং জানুন কিভাবে 2 রাকাত তাওবার নামাজ জীবনে একটিবার হইলেও পড়তে হয়। অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হয়তোবা আপনি জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আর সেই গুনাহগুলো এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নাই। আর আপনি আল্লাহর কাছে গুনাহের বোঝা মাথায় নিয়ে দোয়া করছেন, এই জন্যে আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করছে না, আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হচ্ছে না, মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না। হয়তোবা কোনো ইবাদত আপনি করছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট না, কারণ আপনি যে গুনাহ করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, সেই গুনাহগুলো এখনো পর্যন্ত ক্ষমা হয় নাই। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে আছে আপনার প্রতি। হয়তোবা এই গুনাহগুলো নিয়ে যদি আপনি মারা যান, আপনার জন্য নিশ্চিত শাস্তির আল্লাহ তাআলা আয়োজন করবে। যদি আপনি গুনাহগুলোর জন্যে জীবনে একবার হলেও এই 2 রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়তে পারেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করতে পারেন, ছোট দোয়াটি পাঠ করে পড়ার পর আপনি জীবনে যত গুনাহ করেছেন, নবীজি বলেছেন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে। গুনাহ আপনাকে ধ্বংস করে দিচ্ছে।
গুনাহ আপনাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এই জন্যে আপনার কাছে ভালো কিছু ভালো লাগে না, নামাজ বেশি পড়তে মন চায় না, জিকির বেশি করতে মন চায় না, কোরআন পড়তে বেশি মন চায় না, হজ ওমরা করতে মন চায় না, ভালো কাজ করতে মন চায় না, কিন্তু ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক ইত্যাদি গল্প গুজবের মধ্যে আপনার বসে থাকতে মন চায়। আল্লাহ রসুল বলেছেন, মানুষ যখন একটি গুনাহ করে তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়, অন্তরটা মানুষের সাদা ঝলমলে থাকে, তার কলবের মধ্যে, অন্তরের মধ্যে একটি গুনাহের কারণে সেই সাদা ধবধবে অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। এভাবে সে যখন আরেকটি গুনাহ করে, আরেকটি কালো দাগ অন্তরের মধ্যে পড়ে যায়। নবীজি বলেছেন, এভাবে গুনাহ করতে করতে তার কলবের মধ্যে কালো কুচকুচে দাগগুলো পড়ে যায়, কালো হয়ে যায়। যখন অন্তরটা কালো হয়ে যায় তখন তার কাছে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, যত ভালো কিছু হোক না কেন ভালো লাগে না। সেই কালা কুচকুচে অন্ধকার কলব অন্তর দিয়ে তার টিভি দেখতে মন চায়। ঘন্টার পর ঘন্টা টিভি, নাটক, সিনেমা ইত্যাদি গল্প গুজব, গীবত শিকায়তের মধ্যে ঘন্টার পর ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকতে মন চায়। এই কালো কুচকুচে অন্তরটা দিয়ে নামাজ পড়লে বেশিক্ষণ ভালো লাগে না, কখন নামাজের সালাম ফিরাবে অস্থির হয়ে যায়। জিকির করতে ভালো লাগে না, কখন জিকির শেষ করবে অস্থির হয়ে যায়। কোরআন পড়তে ভালো লাগে না কালো অন্তর দিয়ে, কখন কোরআন পড়া শেষ করবে, শয়তানি করবে। গুনাহের কাজের মধ্যে গেলে ভালো লাগে, কিন্তু ভালো কাজ করতে মন চায় না, কারণ অন্তর হয়ে গিয়েছে কালো কুচকুচে পাথরের মতো। এই কালো অন্তর নিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে, তার মোনাজাতকে আল্লাহ কবুল করে না, দোয়াকে আসমানের মধ্যে পৌঁছায় না, এবং তার অন্তরটা কঠিন হয়ে যায় পাথরের মতো, চোখ দিয়ে পানি বের হয় না। বুঝতে হবে অন্তরটা কালো কুচকুচে হয়ে গিয়েছে গুনাহের কারণে। আপনাকে এখনো পর্যন্ত আল্লাহ হয়তো বা ক্ষমা করে নাই, আপনাকে মাপ চাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, জীবনে যদি অনেক গুনাহ করে ফেলো, অন্যায় করে ফেলো, অবিচার করে ফেলো, নফসের উপরে জুলুম করে ফেলো, এই দুই রাকাত নামাজ এই নিয়মে পড়বা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি কিভাবে পড়বেন এই দুই রাকাত নামাজ? দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, যেই কোনো সময়, কোনো সমস্যা নেই। তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে, ওই সময়ে পড়বেন না। এই নিষিদ্ধ সময় ছাড়া আপনি যেই কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেমন নামাজের নিষিদ্ধ সময় ফজরের নামাজটা পড়ার পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি নামাজ পড়বেন। যখন সূর্যোদয় হয় 20 মিনিট পরে, মানে 7টা 8টার দিকে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। আবার ঠিক দুপুরবেলা জোহরের নামাজের 10, মানে যখন ওয়াক্ত শুরু হয় 10 মিনিট পূর্বে কোনো নামাজ পড়তে পারবেন না, 10 মিনিট দুপুরে, সূর্য যখন একেবারে মাথার উপরে থাকে বরাবর। আবার আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে পড়বেন না। এছাড়া জোহরের নামাজের পরেও পড়তে পারবেন সকালে 8টা, 9টা, 10টায়, কোনো সমস্যা নাই। এবং রাতের বেলা নামাজের কোনো নিষিদ্ধ সময় নাই। মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি এই দুই রাকাত তাওবার নামাজ পড়তে পারেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি পড়তে পারেন। রাতে আপনি এশারের পরেও পড়তে পারেন, ভোর রাতেও পড়তে পারেন, মানে যেই কোনো সময় রাতে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের পরেও যেই কোনো সময় রাতের বেলা মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজান পর্যন্ত নামাজের নিষিদ্ধ সময় নাই। আপনি এই সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন, এই নফল নামাজ, এই তাওবার নামাজ ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি গুনাহ করেছেন, আপনি বিপদ ডেকে এনেছেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর সাহায্য প্রয়োজন। এই জন্যে সালাতের মাধ্যমে, আপনার নামাজের মাধ্যমে আমরা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর থেকে ক্ষমা করাইতে হবে। আল্লাহর নবীজি কিভাবে বলেছেন নামাজটা পড়ার জন্য শুনুন। নবীজি বলেছেন, জীবনে অনেক গুনাহ করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, বিচার করে ফেলেছ, তোমার ব্রেনের মধ্যে মনে আছে, মনে পড়েছে, আল্লাহর কথা মনে পড়েছে, গুনাহ যে জীবনে অনেক করেছ মনে হয়েছে, তোমরা তাহলে সুন্দরভাবে প্রথমে অজু করবা সুন্দরভাবে, ভালোভাবে প্রথমে আপনাকে অজু করতে হবে। নবীজি বলেছেন এ নামাজটা পড়তে হলে অজুর শুরুতে আপনি কমপক্ষে দোয়া পড়লে পড়বেন, পারলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কিন্তু আপনি অজু শুরু করতে হবে। বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হবে। অজুটা সুন্দর করে করবেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করবেন। অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপর আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের জায়গায় দাঁড়িয়ে যদি পারেন এই নামাজের বিছানার দোয়াটা পড়বেন দাঁড়িয়ে, যদি পারেন, না পারলে সমস্যা নাই, না পারলে শুধু নিয়ত করলেই চলবে। নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে, বিছানার মধ্যে দাঁড়িয়ে এই দোয়াটি পড়বেন যদি পারেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে। তারপরে আপনি তাওবার নামাজের নিয়ত করবেন। যদি আরবিতে পারেন আরবিতে এভাবে করতে পারেন, আরবিতে না পারলে বাংলাতে করতে পারেন। আপনি এভাবে নিয়তটা করবেন আরবিতে পারলে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে করবেন যে আল্লাহ আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বলবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা বাঁধবেন। নবীজি বলেছেন পৃথিবীর কোনো চিন্তা আপনি মনের মধ্যে আনবেন না, আসামির মতো আপনি নামাজটা আদায় করবেন ভয়ে কম্পিত হয়ে।
মনের মধ্যে আল্লাহর প্রেম, ভালোবাসা, ভয় মনের মধ্যে রাখবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের দিকে মনটা নিয়ে যাবেন এবং আল্লাহকে বলবেন মনে মনে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। মনোযোগ সহকারে আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। নামাজটা সালাম ফিরানোর পরে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন। দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, একটু পরে দিয়ে দেব, দেখা দেখা পড়বেন দোয়াটা। দোয়াটা দেখা দেখা বাংলাতে পড়ার পর ছোট দোয়াটা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে যখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, একটু সময় দিয়ে এই ভিডিওটা দেখুন। আমি দুই রাকাত তাওবার নামাজ পড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে তাওবার নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে দেখবেন, ঠিক এভাবে আপনাদেরকে যেভাবে দেখিয়ে দেব সেভাবে আপনারা তাওবার নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। আমি যে পড়ে দেখাবো প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনারা 10টি করে নেকি পাবেন। তাওবার নামাজও শিখলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ নামাজ, পড়বেন আর জীবনের সব গুনাহ শেষ। নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করে বলেছেন। তো দেখা যাক, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমার ভাই বোনেরা, মহিলা মা ও বোনেরা, অতীতের সব পাপের অধ্যায়গুলো মুছে দিবে আল্লাহ। জীবনে একটিবার হইলেও নামাজটা পড়বেন। যারা প্রতিদিন পারেন প্রতিদিন পড়বেন। আজকে যখন এই ভিডিওটা দেখছেন, দিনে দেখলে দিনে পড়বেন, রাতে দেখলে রাতে পড়বেন। নামাজটা পড়বেন দুই রাকাত শুধুমাত্র, আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দেখুন কিভাবে পড়তে হয় সুন্দর করে। মনে করেন যে আমি রাতেই পড়বো, যে কোনো সময়, মাগরিবের পরে, এশারের পরে, ভোর রাত্রে ইচ্ছা, বা দিনে জোহরের পরে, বা সকাল 8টা 9টা বাজে ইচ্ছা। তো সর্বপ্রথম ওযু করলাম, ঠিক আছে, ওযুটা সুন্দর করে করলাম। করার পর মনটা একেবারে আমরা আল্লাহর দিকে রাখবো, আসামির মতো আমরা নামাজের জায়গায় দাঁড়াবো। ঠিক আছে, দাঁড়াইলাম। যদি পারেন এই দোয়াটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর বাংলাতে আপনি নিয়তটা করবেন। বাংলাতে নিয়তটা করে আমি পড়িয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা কিন্তু দাঁড়িয়ে পড়বেন নামাজটা। হ্যাঁ, আচ্ছা, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার।
নিয়তটা বেঁধে সর্বপ্রথম একেবারে মনোযোগ সহকারে সানা পড়বেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আপনি সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করে বসে দেরি করে দোয়া পড়লে ভালো হয়, পড়বেন, না পারলে সমস্যা নাই, এই দোয়াটা পড়বেন যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি। তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবার সেজদায় এসে তিনবার আবারও পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন, বসে এ দোয়াটা পড়লে ভালো হয়। আল্লাহুম্মা গফির লি একবার, না পারলে বসে দেরি করবেন, শুধু সোজা হইয়া বইসা, তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বৈঠকের মধ্যে বসেছি, বৈঠকে বসে এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনারা পাঠ করবেন। এভাবে পাঠ করার পর ওই দোয়াটা পাঠ করবেন কিভাবে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা স্ক্রিনের মধ্যে একটি দোয়া লিখে দেব এখন, এই দোয়াটা দেখা দেখা পড়বেন একবার এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা বলে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর সাথে সাথে ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি আর গুনাহ করবেন না, মনের মধ্যে এটা রাখবেন। এবং স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি সুন্দর করে দোয়াটা, এই দোয়াটা দেখা একবার পড়বেন নামাজটা পড়ার পরে, একবার পড়ে তারপর মোনাজাত করবেন। কিভাবে আপনারা জানুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দোয়াটা, একটিবার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে একবার পাঠ করুন বরকতের জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা একবার দেখা দেখা পড়া আপনি একবার শুধু দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, মানে নামাজটা পড়ার পর আপনি একবার শুধু এই দোয়াটা পড়বেন যেটা দিয়ে দিয়েছি স্ক্যানে দেখা। একবার পড়ার পর আপনি দুরুদে ইব্রাহিম একবার পড়বেন, এই দুইটা আমলই শুধু। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করছি, আল্লাহ ক্ষমা কইরা দাও। চোখের পানি যদি নাও আসে, কান্নার ভান ধরবেন, কান্নার মতো করে করে আল্লাহর কাছে বলবেন, অনুনয় বিনয় করে করে আপনি আল্লাহর কাছে বলবেন, জীবনের সমস্ত গুনার জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন আল্লাহর কাছে। তারপর মুনাজাত আপনার মতো করে আপনি সবকিছু বলে মুনাজাত শেষ করবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ঠিক এভাবেই জীবনে একটিবার হইলেও নামাজ পড়ুন এবং এই দোয়াগুলো পড়ে মুনাজাত করুন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। এই নামাজটা যদি মন চায় প্রতিদিনই পড়তে পারেন, প্রতি রাত প্রতিদিন পড়তে পারেন, কোনো সমস্যা নাই। পড়লেই লাভ, পড়লেই নিষ্পাপ। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেখ, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেখ, জীবনটাকে নতুন করে যাতে আপনারা গড়তে পারেন এবং নামাজটা সুন্দর করে পড়ে যাতে নিষ্পাপ হতে পারেন। আল্লাহ সকলকে কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।